রথযাত্রা কিভাবে শুরু হয়েছিল জানেন? পদ্মপুরাণ কাহিনী অনুসারে একবার আষাঢ় মাসে বোন সুভদ্রা দাদা জগন্নাথের কাছে শহর দেখার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন। এরপর ভগবান জগন্নাথ তার বড় ভাই বলভদ্র এবং বোন সুভদ্রাকে রথে বসিয়ে শহর ঘুরিয়ে দেখান। ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা তাদের মাসির বাড়ি গুন্ডিচায় গিয়েছিলেন। এই তিনজন তাদের মাসির বাড়িতে 7 দিন বিশ্রাম নেন। 8 দিনের মাথায় তারা আবার বাড়ি ফিরে আসে। সেই থেকে এই রীতি চলে আসছে। রথযাত্রার সময় ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা তিনটে আলাদা রথে বসেন। জগন্নাথের নন্দীঘোষ নামের রথটি লাল এবং হলুদ রঙের, যা প্রায় 45.5 ফুট উঁচু। এই রথ তৈরিতে পেরেক বা ধাতু ব্যবহার করা হয় না, এটা শুধুমাত্র নিম কাঠ দিয়ে তৈরি হয়। অক্ষয় তৃতীয়া থেকে এর কাজ শুরু হয়। রথটিতে 16টি চাকা রয়েছে। এটি বলভদ্র এবং সুভদ্রার রথ থেকে কিছুটা বড়। বলভদ্রের রথের নাম তালধ্বজ, যা প্রায় 12.9 মিটার। সুভদ্রার রথের নাম দেবদোলান, যার উচ্চতা প্রায় 12.9 মিটার।